পবিত্র বড়দিন আজকে একটি আনন্দের দিন। আজকের দিনের যে উপজীব্য সেটি হচ্ছে ভালোবাসা, উৎসব এবং আনন্দ। এটি আসলে ভাগাভাগি করার বিষয়। আপনি যত বেশি ভাগাভাগি করবেন এই আনন্দের মাত্রাটি আরো তত বেশি বৃদ্ধি পায় এবং এটি ছড়িয়ে যায়। আমরা সবাই মিলে এই আনন্দ উপভোগ করছি, সবাই মিলে এই আনন্দ ভাগাভাগি করছি। আমরা রংপুর জেলার সবগুলো উপজেলাতে আমাদের চার্চ রয়েছে, সেই চার্চগুলোতেও আমাদের বিভিন্ন অনুষ্ঠান আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এখানে আমাদের একটি আঞ্চলিক সংঘ যে যে চার্চটি রয়েছে এখানে আমরা আছি। আমাদের সাথে আমাদের চার্চের ফাদার রয়েছেন, আমাদের পুলিশ কমিশনার স্যার এখানে এসেছিলেন। আমরা সবাই মিলে এখানে একটি বিষয়ের কে সবাই বলেছেন, সেটি সেটি হচ্ছে যে আমাদের মাঝে কোনো হিংসা থাকবে না, ভেদাভেদ থাকবে না। আমরা একে অপরকে ভালোবাসবো এবং এই ভালোবাসার মাধ্যমে একজন আরেকজনকে জয় করব এবং আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যাব। আমরা সবাই এই দেশ মাতৃকার সন্তান, সব ধর্মের সব জাতির সবাই মিলে এই দেশের উন্নয়নের জন্য আজকে কাজ করব আমরা, এবং সবার মধ্যে এই স্পিরিটটি রয়েছে। আমি এই বিষয়টি দেখে আমার খুবই ভালো লেগেছে। আজকে এই যে বড়দিন, এই বড়দিনে আমাদের রংপুর জেলায় বিভিন্ন চার্চে সকাল থেকে প্রার্থনা অনুষ্ঠিত হয়েছে এবং এখন উৎসব চলমান আছে। সবাই মিলে খুব ভালোভাবে দিবসটি উদযাপন করছে এবং আমরা আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে বর্তমান সরকারের যে ব্যবস্থাপনা রয়েছে তার মাধ্যমে আমরা তাদের সাথে রয়েছি এবং আমরা ভবিষ্যতেও আমাদের এই যে কমিউনিটি যারা, এই কমিউনিটিতে যারা রয়েছেন সবাই মিলে একসাথে বসবাস করব এবং এই দেশকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমাদের আশা এবং প্রত্যাশা।